হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওতে থাকছে পাঙ্গাস মাছের একটি অত্যন্ত সহজ এবং মজাদার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। পাঙ্গাস মাছ এটা তো শুনলেই অনেকে রেগে যায় বা খেতেও লজ্জা পায়, তবে বিশ্বাস করুন আজকের টিপসগুলো ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন তো অবশ্যই ভালো লাগবে। আসলে একটানা কোনো মাছ বা মাংসই খেতে ভালো লাগে না, মাঝে মাঝে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমার টিপসগুলো ফলো করে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের তো এই মাছটা খাওয়ানোর জন্য কোনো বিশেষ কারণ লাগে না। এ মাছে কাটা নাই, প্লাস মাছে বেশ তেল থাকার কারণে মাছটা বাচ্চাদেরকে খাওয়াতে অনেক সহজ হয়। এভাবে রান্না করে আপনারা ট্রাই করতে পারেন, বাচ্চারাও খেতে পছন্দ করবে, সাথে বাড়ির বড়রাও খাবে। আমার ঘরে পাঙ্গাস মাছটা খুব একটা পছন্দ করা হয় না, তবে আমি মাঝে মাঝে এভাবে রান্না করে দেই, বেশ মজা করেই আমার ফ্যামিলির সবাই খায়। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। আজকে আমি পাঙ্গাস মাছের রেসিপিটির জন্য 5 টুকরা পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। এগুলা ভালো পানি দিয়ে ধোয়ার পরে আবার লবণ দিয়ে আমি কষলে কষলে ধুয়ে নিব। সাথে 1 চা চামচ হলুদও দিয়ে নিয়েছি। কেউ চাইলে হলুদ না দিলেও পারেন, অথবা হাতের কাছে লেবু থাকলে সামান্য একটু লেবু কষলে দিতে পারেন, তাহলে পাঙ্গাস মাছের গন্ধটা আর খারাপ লাগবে না। এভাবে বারে বারে নেড়ে চেড়ে আমি মাছগুলা সুন্দরভাবে ধুয়ে নিব। বারে বারে পানি বদলে ধুয়ে নিলে মাছের গন্ধটা আর থাকবে না। মাছ ধোয়া শেষ হয়ে গেলে পানি ঝরিয়ে আমি তার মধ্যে আবার 1 চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে কমসে কম 10 মিনিট আমি এভাবে রেখে দিব।
আপনারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবেন। যে কোনো মাছ ভুনা বা রান্নার আগে মাছটা অন্তত 10 মিনিট লবণ এবং হলুদ মেখে রেখে দিতে হবে। মাছের সঙ্গে আমার যে মশলাগুলো লাগছে, মাছ তো আমি নিয়েছি, এটা রেখে দিলাম। এখানে আছে পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট 1 চা চামচ করে, আছে আস্ত জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলা, আর আছে তেল। এই মাছের তেলের পরিমাণটা তো খুবই অল্প পরিমাণে লাগবে। যাই হোক, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দুটো এলাচ এবং দুটো দারচিনি ভেজে নিব। এই দুইটা একটু লাল লাল হয়ে আসলে তার মধ্যে আমি আস্ত জিরাগুলা দিয়ে দিব। এই যে আমি আস্ত জিরাগুলা দিয়ে দিলাম। ব্যাস, এটা থেকে একটা সুঘ্রাণ যখনই বের হবে এবং জিরাগুলা যখন চটপট করে ফুটতে শুরু করবে তখন আমি এগুলো নামিয়ে একটা গরম জায়গায় রেখে দিব আরও বেশ মুচমুচে হওয়ার জন্য। তাহলে আমার বাটতে বেশ সুবিধা হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপর আমি চুলায় প্যানের মধ্যে 5 থেকে 6 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিব। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, আবার একেবারে কম হলেও, যেহেতু তৈলাক্ত মাছ, একেবারে কম হলেও খুব একটা টেস্ট হয় না। তো যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতোও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি বাকি একটা দারচিনি এবং একটা এলাচ দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করার পর আমি 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা এবং সামান্য আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আছে হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণের গুঁড়া এবং ব্যাস আমি মশলাগুলোর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার জন্য।
এ সময় চুলার জালটা একটু কমিয়ে নিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এবার আমি মাছগুলা দিয়ে দিলাম। আমি কিন্তু মাছগুলা ভেজে নেইনি, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন মাছ দিয়ে গন্ধ আসতে পারে, তবে আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, তাহলে বুঝতে পারবেন আসলে গন্ধ আসে কি না। আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এই মশলাগুলোর কারণে মাছ থেকে ওই উগ্র গন্ধটা আর আসবে না, বা আসলে খুবই সামান্য, এতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না। বেশ কয়েকবার নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। কেউ যদি ঝোলের পরিমাণ খুব বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর কেউ যদি একদম গায়ে গায়ে মশলা রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিতে পারেন। আমি গায়ে গায়ে মশলা রাখবো বিধায় আমি খুব একটা পানি দেইনি, এবং পাঙ্গাস মাছ এতটাই নরম মাছ, খুব তাড়াতাড়ি পাঙ্গাস মাছটা রান্না হয়ে যায়। সেক্ষেত্রে অনেক বেশি পানি দিলে মাছটা বেশি নরম হয়ে যেতে পারে। আমি মাঝে মাঝে মাছগুলা একটু ওলট পালট করে দিচ্ছি যাতে মাছের সব জায়গায় মশলাগুলো ঢুকে যায়। নেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে আমি আবার ঢেকে একই প্রসেসে ঝোলটা নিজের পছন্দ মতো না আসা পর্যন্ত আমি রান্না করতে থাকব। এই অবস্থায় আমি আমার জিরা এবং গরম মশলাগুলা বেটে রেখেছিলাম যেগুলা, সেগুলা আমি অ্যাড করে দিলাম। এটাতে কিন্তু অসম্ভব একটা সুঘ্রাণ এবং রান্নায় একটা দারুণ স্বাদ আনবে। আমি আবারও বলছি, আপনারা টিপসগুলো ফলো করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক টেস্ট হবে। আমার রেসিপিটা রেডি। আমি এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কীরকম পরিবেশন করার মতন হয়েছে। ব্যাস দেখুন, এই যে আমার পাঙ্গাস মাছের রেসিপি। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু অসাধারণ লাগবে, আর বাচ্চারা তো খেতে অনেক পছন্দ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।